জয় নিতাই জয় গৌর। আর বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা আমি এখন আছি শ্রীধাম শান্তিপুর স্টেশনে। তো এইখান থেকে তোমাদেরকে আমি দেখাবো শ্রীধাম শান্তিপুরের জগৎ বিখ্যাত রাস উপলক্ষে কেমন কি সেজে উঠেছে শ্রীধাম শান্তিপুর, আর শ্রীধাম শান্তিপুর স্টেশন থেকে কোথা থেকে কিভাবে গেলে সকল বিগ্রহ বাড়ির দর্শন করা যায় এবং বিগ্রহ বাড়ি বাদেও এমনি বারোয়ারি বা ক্লাবের যেসব পূজাগুলো হবে সেগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আমার সাথে সাথে। শ্রীধাম শান্তিপুর স্টেশনে নেমেই একদম দেখো, এই দেখো এখানে রাস উৎসব উপলক্ষে এখানে প্যান্ডেল হচ্ছে, এই যে দেখো। আর এছাড়াও শান্তিপুর স্টেশনের ওই পাশটাই মানে স্টেশন মাঠ রয়েছে, ওইখানেও আর কি মেলা মেলা বসবে এবং নারায়ণের পূজা হবে, সেগুলো তোমরা দর্শন করতে পারো। আর এছাড়াও যেসব বিগ্রহ বাড়িগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে এক এক করে দেখাবো। আর বন্ধুরা শ্রীধাম শান্তিপুর স্টেশন থেকে যাওয়ার পথে বিভিন্ন ক্লাব বারোয়ারির থিম বা প্যান্ডেল হবে, সেগুলো তোমরা দর্শন করতে পারো। তো সর্বপ্রথম বন্ধুরা আমি যাব এখন শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরে। তো চলো তোমাদেরকে দর্শন করাবো কীভাবে কেমন কি যেতে হবে না হবে। তো ভিমার্টের যাওয়ার আগে বা ভদ্রকালীতলার আগেই পড়বে শ্রী শ্রী রাধা রাসবিহারী যাওয়ার রাস্তা। তো চলো তোমাদেরকে দেখাই। সর্বপ্রথম চলে এসেছি শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরের সামনে। তো এটা একটা বিগ্রহ বাড়ি। তো চলো তোমাদেরকে দর্শন করাবো শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরটি। তো দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে। তো রাতের বেলা আসলে বোঝা যাবে আর কি আলোগুলো। তো এখনও কিছু কিছু লাইট জ্বেলে দিয়েছে, তো অন্ধকার না হলে ততটা বোঝা যাবে না। তো চলো সামনে যে তোমাদেরকে দেখাই। জানি তাই তো চলে এসেছি শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরের সামনে। তো চলো তোমাদেরকে দর্শন করাই। তো দেখো প্রবেশ করতে কত সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজিয়েছে শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরটি তোমরা দর্শন করছো সকলে। তো সকলে সর্বপ্রথম দর্শন করো বাবাজি মহারাজকে, শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরের শচীনন্দন দাস বাবাজি মহারাজ। জানি তাই ভালো আছেন প্রভু? হ্যাঁ। তো সর্বপ্রথম দর্শন করাই চলো ভগবান নৃসিংহদেবকে, শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরের ভগবান নৃসিংহদেবকে সকলে দর্শন করো। সামনে যাব। এই পাঁচ ছয় মাস মতো হলো এই বিগ্রহটা প্রতিষ্ঠিত হয়েছে, একদম কোষ্ঠী পাথরের। তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করো রাধা রাসবিহারী জিও মন্দিরের শ্রী শ্রী নৃসিংহদেব এবং বহু শালগ্রাম শিলা রয়েছে। দেখো শালগ্রাম শিলাগুলো খুব কাছে দর্শন করো সকলে। তো আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে রাস রাস উৎসব। তো রাসের আগে দেখো কেমনভাবে সব কিছু সেজে উঠেছে। আর দেখো এই যে রাসের আসন, শ্রী শ্রী রাধারানী আমার রাধা মাধবের আসন, সকলে দর্শন করো। এই আসনেই সজ্জিত হবে সব কিছু। আর রাস উৎসব উপলক্ষে দেখো সামনেটায় কত সুন্দরভাবে সাজিয়েছে ভগবানের বাল্যলীলা এবং আমার মহাপ্রভুর লীলাগুলো এখানে তুলে ধরা হয়েছে। দেখো ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর চিত্র রয়েছে এই পাশে। এই যে দেখো আমার যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথের একটা দেখো কত সুন্দর চিত্র তুলে ধরা হয়েছে। আর এছাড়াও রায় রাজার যে আসনটি দেখো এখানে সাজানো আছে, রেখে দেওয়া হয়েছে। শ্রী শ্রী রাধা রাসবিহারী জোর লেখাই আছে, তোমরা দেখতে পারো। আর এই পাশে রয়েছে, আর এই পাশে রয়েছে শিবলিঙ্গ ভোলানাথের, জয় ভোলানাথ, ভোলানাথ মন্দির। সকলে খুব কাছে থেকে দর্শন করছো। শ্রীধাম শান্তিপুরের স্টেশন সংলগ্ন শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরটি। তো সর্বপ্রথম তোমরা শান্তিপুর স্টেশনে নেমে এই মন্দিরটি সর্বপ্রথম দর্শন করতে পারবে সকলে। আর চলো তোমাদেরকে শ্রী শ্রী রাধারানী এবং আমার প্রাণ গোবিন্দকে দর্শন করাই। জানি তাই তো সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রীধাম শান্তিপুরে শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরে শ্রী শ্রী রাধা রাসবিহারীকে সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো কিছু সময় পরেই কিন্তু আমার রাধা রাসবিহারী আসনে উপবেশন করবেন, তো সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী রাধা রাসবিহারী জিওকে। তো শ্রীধাম শান্তিপুর স্টেশন সংলগ্ন শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও মন্দিরে শ্রী শ্রী রাধা রাসবিহারী জিওকে তোমরা সকলে খুব কাছে থেকে দর্শন করছো। আর আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে রাস উৎসব। তো তোমরা যারা আসতে চাচ্ছ তো শ্রীধাম শান্তিপুর স্টেশন থেকে সর্বপ্রথম কিন্তু এই রাসবিহারী জিও বিগ্রহ বাড়ি পড়বে। তো এরপরে কোথায় কেমন কি যায় না যায় সব কিছু তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।